ছাত্র সমাজ ও সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে নবান্ন অভিযান। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এই অভিযান। নবান্ন অভিযানে যোগ দিতে রওনা সাধারণ মানুষের। বিভিন্ন জায়গা থেকে ট্রেনে, ভেসেলে করে রওনা দিয়েছেন সাধারণ মানুষজন। আরজিকরের প্রতিবাদেই এই অভিযান, নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে এবং সেই ছবি দেখাচ্ছি যেখানে নবান্ন অভিযানে যোগ দিতে রওনা দিয়েছেন সাধারণ মানুষজন। বিভিন্ন জায়গা থেকেই তারা রওনা দিচ্ছেন, কেউ ট্রেনে করে, কেউ বাসে, কেউ বা ভেসেলে রওনা দিচ্ছেন। মনা বীরবংশী আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আরো বিস্তারিত জানবো। মনা, কি ছবি ধরা পড়ছে আজকে নবান্ন অভিযান? সেই নবান্ন অভিযানে যোগ দেওয়ার জন্য সাধারণ মানুষজন তারা আসছেন ট্রেনে করে।
হ্যাঁ, একেবারেই তাই। দেখো অভিক, তুমি জানো যে আরজিকর কাণ্ডকে সামনে রেখে নবান্ন অভিযানের যে ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, সেই ছাত্র পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে একেবারেই বলা যেতে পারে যে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে যেরকম ছাত্র যুবরা এগিয়ে যাচ্ছে, ঠিক সেরকম একই চিত্র কিন্তু বীরভূম জেলাতেও আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে নবান্ন যে অভিযানের ডাক দেওয়া হয়েছে, সেই কারণেই সিউড়ি রেল স্টেশন থেকে মেমু এক্সপ্রেস যে ট্রেন, সেই ট্রেন ধরে নবান্নের উদ্দেশ্যে ইতিমধ্যেই কিন্তু সিউড়ি শহর থেকে বেশ কিছু ছাত্ররা তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু রওনা দিয়েছে। এছাড়া আমরা যেটা জানতে পারছি যে ময়ূরাক্ষী এক্সপ্রেসেও কিন্তু ছাত্ররা যাচ্ছে। অর্থাৎ বীরভূমেও বীরভূমেও যে ছাত্র যুব সমাজ তারা যে আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে যোগ দেবে। দিকে দিকে বিভিন্ন প্রান্ত থেকে জেলার যে সমস্ত মহকুমা, ব্লক, সেই সমস্ত এলাকা থেকে তারা কিন্তু যাচ্ছে এবং সেই চিত্রটাই কিন্তু মূলত গোটা বীরভূম জেলা জুড়ে উঠে আসছে, সেটা কিন্তু বলা যেতে পারে। অভি।
ধন্যবাদ তোমায়। মনা বীরবংশী আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।